মূল যে এফআইআরই সঠিক ছিল না। এফআইআরের মধ্যে এমন কিছু ত্রুটি ছিল যে জিনিসগুলো যদি আইনগতভাবে বিচার বিশ্লেষণ করা হতো তাহলে বেগম খালেদা জিয়া নিম্ন আদালত থেকেই খালাস পেতেন। সেই সময় সেটা করা হয় নাই। এখানে বিশেষ যে বিষয়টি বলতে চাই সেটা হচ্ছে, আপনারা জানেন 1918 সনে বেগম খালেদা জিয়া 2018 সনে, সরি 2018 সনে আমাদের নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া হেঁটে হেঁটে জেলখানায় গিয়েছিলেন
2018। সুস্থ অবস্থায়
আলিয়া মাদ্রাসার থেকে। এটাকে কোর্ট বলা যাবে না, আলিয়া মাদ্রাসা। আর সেখান থেকে স্ট্রেচারে করে তাকে নেওয়া হয়েছিল পিজি হসপিটালে।
জেলখানা থেকে।
আল্লাহর এমন রহমত যে ফ্যাসিস্ট সরকার যে চেষ্টা করেছিল যে বেগম খালেদা জিয়াকে আস্তে আস্তে পৃথিবীর থেকে বিদায় করে দেবেন। একবার ১/১১ সরকার চেষ্টা করেছিল রাজনীতির থেকে দেশের বাইরে বের করে দেওয়ার জন্য, আর এই ফ্যাসিস্ট সরকার চেষ্টা করেছিল বেগম খালেদা জিয়াকে পৃথিবীর থেকে বিদায় করে দেওয়ার জন্য। কিন্তু আল্লাহর এমনই রহমত যে ফ্যাসিস্ট সরকার শেষ পর্যন্ত বাংলাদেশ থেকে পালিয়ে চলে গেছেন। আর পালিয়ে চলে যাওয়ার পরে আমরা আগে বিচার বিভাগের দ্বারে দ্বারে কান্নাকাটি করেছিলাম, সরকারের উচ্চ পর্যায়ে কান্নাকাটি করেছিলাম, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের গণমানুষের নেত্রী, তাকে বাঁচতে দেন, তার চিকিৎসার ব্যবস্থা করতে দেন, তাকে বিদেশে যেতে দেন।
চিকিৎসা
কিন্তু তৎকালীন সরকার, ফ্যাসিস্ট সরকাররা সেটা দেয়নি। কিন্তু আল্লাহর এমনই রহমত যে বেগম খালেদা জিয়া শেষ পর্যন্ত তিনি চিকিৎসার জন্য গিয়েছেন। তার জন্য কুয়েতের আমির আর কাতারের আমির রাজকীয় বিমান পাঠিয়েছেন এবং এয়ার অ্যাম্বুলেন্স পাঠিয়েছেন, এবং সেই এয়ার অ্যাম্বুলেন্সে তিনি চিকিৎসার জন্য গিয়েছেন।
এয়ার অ্যাম্বুলেন্স।
আজকে যে মামলাটি হয়েছে, এই মামলার মধ্যে শেষ পর্যন্ত যে কনক্লুশন যেটা এসেছে, যে মামলার মধ্যে তাকে সাজা দেওয়ার জন্য কোনো ইনগ্রেডিয়েন্ট ছিল না।
আজকে যে অ্যাপিলটি শুনানি হয়েছে, সেই অ্যাপিলেন্টের পক্ষে যিনি অ্যাডভোকেট ছিলেন এবং তিনি নিজে বলেছেন এবং আমাদের রেফারেন্স দিয়ে বলেছেন যে আমরা বিগত 3 দিন বেগম খালেদা জিয়ার পক্ষে যে আর্গুমেন্টগুলো করেছি সবগুলো আর্গুমেন্ট লিগ্যাল আর্গুমেন্ট এবং তিনি সেগুলো অ্যাডাপ্ট করেছেন। তাই আমরা আশা করি এবং আগামীকালকে যেহেতু এই মামলার রায়ের দিন ধার্য হয়েছে, আমরা আশা করি আগামীকালকে আমাদের দেশনেত্রী, বাংলাদেশের গণমানুষের নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং আশা করি আগামীতে ভবিষ্যতেও আল্লাহর রহমতে আল্লাহ তাকে যদি বাঁচিয়ে রাখবেন ইনশাআল্লাহ, এবং তিনি এই দেশের ক্ষমতায় আবার ফিরে আসবেন আল্লাহর রহমতে, এটা আমরা আশা করি। এবং আগামীকালকে আল্লাহর রহমতে এই আদালত থেকে, দেশের সর্বোচ্চ আদালত থেকে আমরা ন্যায় বিচার পাব এবং তিনি সহ অন্যান্যরা খালাস পাবেন।
ধন্যবাদ। আসলে আমাদের senior counsel, senior advocate Joynal Abedin স্যারের কাছ থেকে আপনারা ব্রিফিং শুনেছেন। বাস্তবতা হচ্ছে যে এই কেসটা একটা বাংলাদেশের ইতিহাসে অনন্য নজিরের কেস। আমরা কোর্টে মাননীয় আদালতে সাবমিশন রেখেছি malicious prosecution. Malicious prosecution sir বলেছেন নোটের কথা। ম্যালিশিয়াস প্রসিকিউশন হচ্ছে কোনো একটা মামলা যে মামলাই চলতে পারে নাই, বাট অসৎ উদ্দেশ্যে সেই মামলাটা দায়ের করা। ফেসিস্ট হাসিনা সরকার ম্যালিশিয়াসলি মামলা দায়ের করে ক্ষান্ত থাকেনি। দেশনেত্রী বেগম খালেদা জিয়া, তার দল এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, মরহুম আরাফাত রহমান কোকো সাহেব, অর্থাৎ জিয়া পরিবারকে ভিকটিম করার জন্য ম্যালিশিয়াসলি এই মামলাটা দায়ের করা হয়েছিল।
ধ্বংস করার জন্য তাদেরকে ধ্বংস করতে
মামলা দায়ের করা হয়েছিল আউট অফ পলিটিক্যাল গ্রাজ, ব্যক্তিগত জিঘাংসা, রাজনৈতিক প্রতিহিংসার কারণে মামলা দায়ের করা হয়েছিল। দুঃখজনকভাবে এই মামলায় তথাকথিত মাদ্রাসা কোর্ট দ্বারা অভিযুক্ত হয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব। আইনের শাসনে বিশ্বাসী, সেই জন্যই দেশনেত্রী বেগম খালেদা জিয়া আইন ফলো করে সেই দিন স্যার বলেছেন 8 ফেব্রুয়ারি 2018 সনে বেগম খালেদা জিয়াকে জেলখানা নেওয়া হয়েছিল। কোন জেলখানায়? 200 বছরের পুরনো একটা বাড়ি, যে বাড়িতে অন্য কোনো বন্দী ছিল না। রাজনৈতিক জিঘাংসা প্রতিহিংসাটা এই পর্যায়ে ছিল, বেগম খালেদা জিয়াকে সলিটারি কনফাইনমেন্টে দেয়া হলো। তারপরের ইতিহাস দেশবাসী জানেন, রাজনৈতিকভাবে যাচ্ছি না, শুধুমাত্র একটা কথাই বলবো, আমরা আইনের শাসনে বিশ্বাসী। এই মামলায় দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব সহ অপরাপর সকল আসামি আগামীকাল ন্যায় বিচার পাবেন ইনশাল্লাহ। সকলের প্রতি ধন্যবাদ।